তোমরা আমায় কি বুঝাইবে, আমি পুইরা হইছি কয়লা। আমি জানি, আমি বুঝি, আমি জানি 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 গো বন্ধু আর পিরিতে কত জ্বালা। আমি বুঝি গো বন্ধু আর পিরিতে কত জ্বালা।
আরে
কেরে কখন না করছি সামনে কানের ভিতর যায় না।
কি করছো?
হ্যাঁ গেছে গুলাম গুলাম সামনে যাও।
কামাই হারে না ভাই, বুঝছেন?
সামনে যা কি কর বলো,
কি হয়েছে নানি? ও নানি, কি হয়েছে?
হ্যাঁ
নানার বার খেপছাও কে?
আর কোশনি গেদা গুলাম খালি বসে খালি গেলে একটা কাম করে না কিছু
সব
আরে ও গুলাম হবে কে?
না।
ওর বাপের নাম গুলাম।
সময় খেপে লবু,
ও নানি, তুমি ভুল হইতেছাও। এই বাজারের এটা গুলাম লয়, বাড়ির যেটা দিয়েছে ওইটা গুলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে মুলাম মুলাম।
আজ পর্যন্ত ভাতারই চেনে না লো,
ভাতারি চেনে না লো।
চিনিস নাই তোলো, কলি আবার তর্ক করিস।
বিহার গে যে একখান তুই শাড়ি কিনে দিসনি, একটা জামা কিনে দিসনি, খালি আবে আবার খালি তোমার
ও নানি শাড়ি,
এবা এবা করে যা কামাই তুই পারবো লো, কোনোদিনও পারবো না,
আরে শাড়ি কিনে দিবি কি? শাড়ি তো উড়ি লাগে হে, বোঝে না নানি।
হ্যাঁ ঠিকই তো কইছে।
কিছুই বোঝে না।
ও নানি, এটা কইল তুমি প্যান মনে হরে ভুল হলো না, এটা কিন্তু পিলালু, চাপা পিলালু।
এটা পায়জামা
তুই দালালি করবে আসবো কাল, কলা তলার কথা কব নাকি? যা পিছনে যা, সর। এ পর্যন্ত টেহা পেমেন্ট করিস না, আসি কথা কর লাগে আগে। আসিস গেল, এখন কথা কোনে গেল?
কি টিহা দিবি?
কেউ পক্ষে লিবি না, উস্তাদ কবি উস্তাদে কো পেশা দেব, শরীফ ভাই কবি এটা কো পেশা দেব।
আমার দুহানের বাকি টাকা গুলো দেওয়া লাগবে।
তোর কি বাহি দিবি তুই? সাদের টেহা কটা দে।
কিরকম?
কি রকম আবার?
হ্যাঁ শোনো, আবল তাবল কথা কয় না,
মুখ ফুটে কবি নাকি?
ওই সাক্ষী দি যা, চিন্নি দেখাবো কল।
মান সম্মান কিন্তু সকলেরই আছে, বুঝছো? বুঝছো?
তোর আবার মান সম্মান?
হ্যাঁ,
তোর মান আলমগীর বার দোকানে তো শুনবো কি লিছিল।
10 কেজি আটা লিছাও, সেই 10 কেজি আটার দাম এখনো পর্যন্ত দাও নাই তুমি
খালি খোসা মধ্যে থাকে।
ওই দেখ শরীফ করতে খুব
আমার।
আরে বাদামের খোসা
ওই সাক্ষী আছে, বাদামের খোসা ফালা হয়েছে, সাক্ষী আছে।
সাক্ষী আছে, কিদা কইল কথা?
আমি কইলাম
শরীফ কইল।
হ্যাঁ,
হ্যাঁ, শরীফেরও সাক্ষী আছে।
তুই 1 কেজি বাদাম খাইছু,
শরীফের স্যান্ডেল তোর ঘরে ছিল কে?
থাকতে পারে, সবাই জানে এ পাড়ার একটা সালে ঠিক থাকবে দেয়নি, সবাই জানে।
কে কি জন্য ছিল?
যাস কি? যাস কে?
আফা আপনি হেনে
আইসু প্যাস খাওয়ার লেগে আইসু না, আমার পক্ষ লিবে আইসু ক?
আমার কি পেঁচ খাবে হে? আমি কি তোমার পিস পিস ঘুরে বেড়াই যে আমার পেঁচ খাইবে?
ঘুরিস না।
না না,
ওই শফিক চাচার নিমতলার ঘটনা কব, ঘুরিস না।
শফিক চাচা নিমতলা আরে তো খারাপ লইছু।
দেখি ও এই নিমতলায় আছি, এই দেখ এনে চিন্নি লইছে।
হ্যাঁ শোনো, তোমার খবর আছে?
কি খবর?
ওদের তোমার বোন ওই পাড়া গাওয়া লেগেছিল না, ধরে বাইতে রাখিছে, কার দিন ঘরে ঢুকে চাল ডাল বাড়াবে লাগছিল।
হায় আল্লাহ, হায় আল্লাহ, কিসের লেগে বাজে লাগছে? আমি কত পুরুষের সাথে থাকি আসি, আমাকে বাজে লাগে না, আর চাইলের লেগে বাজে লাগছে। আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আবার পাটা দিল, দেখছো আমার কেউ বাজে লাগতে পার না। ঘরে গেলাম, বের করে দিল।
তুমি বেপরোয়া, বুঝা লাগবে।
আমার পাথরে গড়া মনে ফুল ফোটে না, এখন আমার কিছু চোখে পড়ে না।
থাম!
থামবো কে বেটি,
এত সকাল নিয়ে কয়বার বাজারে দিয়ে পাঠাইছি, তা চাল মারলে আসলাম না তো লাগবিল। হ্যাঁ
তুই কি নাচবো আজকে? তো তোকে আমি নাচবো। কি নাচবো?
গোলাম, কথা খালি ভালো করে ককলি
গোলাম আমার দাদার নাম ছিল, তারপর আবার বাপের নামও সবে গোলাম গোলাম করছে। লাতি কো যদি গোলাম কর,
তো মুতা ঝাঁটা দিলে পিটি একবার সুদা হয়ে যাবে।
আমার মোতা পিটার মতো কোনো মিসাল জন্ম নাই লোহর না সর আইছে।
কি দে বিয়ে ছিলেন, ও তো নিজেই এইটা
আজ বাদ যাবো না তো খাওয়াবো না, ভবের খাওয়া দেবো না।
কি খাওয়াবো তোকে? আমি খাওয়াবো, তুই কি খাওয়াবো আমার? আমার তা খাস বাইত বসে বসে লজ্জা কর না।
চাল ডাল লিয়ে আয়।
চাল ডাল আনবো না। গোলাম ঘরে কথা শুনলি আয়া আসে, আশেপাশে বেগুনের চারা বনে।
বাহ,
এই গোলাম ঘরে কথা শুনলি আয়া আসে, আশেপাশে বেগুনের চারা বনে।
আয়,
ইনকাম বন্ধ হয় তোদের কারণে, ইনকাম বন্ধ হয় তোদের কারণে, বাজার খসব কি করে, এ বাজার খসব কি করে।
কি কর ভাবি? হ্যাঁ কে?
এই বের হইলে, বের হইলে একটা ছাগল ঠিকঠাক করে দেই নাই। তুই কি খাগর বেরেন নাকি?
না
আস্তে আস্তে ওদিকে ঢুকতেছি, দাঁড়া।
যাই শুনো, আমার খাগর ভাই লোক কিন্তু খুব খারাপ, টিহা কলে দিবি না
এই দেখো, এই জন্যই তো তোমার এই এক্সেল বডি, তাই নিয়ে?
তাই তো চায়না বডি
হ্যাঁ হ্যাঁ, সব ফিট খায়।
সব ফিট খাই ভাবি।
যেভাবে পারে সেভাবে করিস। আসিস গেল, আদর আসিস কে, আসার কিছুই না, সর।
হ্যাঁ করে যাস, দাঁড়া, কেবল দুইজন আইছি, আর দুইজন আসুক।
না
আসুক আর কি আসবি,
হ্যাঁ
বুড়োর ধান্দা আছে তো।
আয় ওই বিটলায়, তুই তো আগেই পারিস না, এখন আবার আয় আয়।
আরে একবার পাঞ্জা খেলছিলাম মনে নাই লয়, MK village মিউজিকে পাঞ্জা খেলছি পারে নাই, হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে আরো চারজন ঢুকন যাবে, এখন উস্তাদ যদি অনুমতি দেয়।
আর একজন যাবে কিন্তু বসাতে।
আমারে মন যে পাথরে গড়া, আমারে মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। আরে যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর বসে না।
শোনো মনির, এখনই ব্যথা হয়ে গেল, আর একটু ধৈর্য ধরো।
আল্লাহ ব্যথা হয়ে গেল। এই যে এই কাঠ শক্ত কাঠ ব্যথা লাগে।
ও কাটে ব্যথা, আমি মনে হচ্ছে অন্য কিছু। যাই হোক শোনো, ওই আমরা সারাদিন থাকলি পরে উস্তাদের চোখে পড়বি না যে আমরা এখানে আইছি, বুঝছাও?
হ্যাঁ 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 হ্যাঁ
তার যে আরো একটা দল আছে সেটা তার নজরেই নাই, বুঝছাও?
নজরেই নাই। কে
টাকারে কোলের মধ্যে রাখছে আর আমাদের দিয়ে খাটাচ্ছে।
আমার বিপক্ষে গেলে প্যাচ মারি
একজন কে আসতে পারতেছে না,
হ্যাঁ পারে না,
দিতাম।
একজন আসতে পারে না।
পাঠাতে পারলো না।
আসো ভিতরে একজন আসো।
হ্যাঁ কি
এনে বিষয়টা হলো কি, আসলে আমি আজ কিছু দেখতেছি না। না না না, আমি কিছুই দেখতেছি
ও উস্তাদ কান দেয় না, উস্তাদ দিতে টেহা পায় আফাজে।
ও টিয়া পাই না। তাহলে আমরা এক কাজ করি, আরটা উস্তাদের গলায় পরা দেয়, উস্তাদ বুঝলি।
হ্যাঁ দে একে একে বাড়া। কতগুলো দেখছো, তিনজন ঢুকছে তা আমার সমস্যা নাই।
আর না তোমার তো আর কোনো সমস্যা নাই।
তোরা তিনটাকে আমি একাই ঘুষি দিয়ে মারি ফেলা দিতে পারবো।
আমি চিন্তা করছি আমার ঘরে সব কি বডি, এইটুকুর মধ্যে সাইড
তোর দাবি কি মানবিল? আমি থাকতে কোনো বেটা সওয়ালের দাবি মানা হবিল।
বিচারা ঢুকলে আর একটা ঢুকালে যাইতো, তাহলে বুঝলাম না বিষয়টা। এইটুকু একটা জায়গা, হ্যাঁ দেখছো নানার মতো মানুষ একাই তো অর্ধেক জুড়িলে, চারজন ছিলেন কেমন?
যাই হোক দর্শক, আজকে খিটখিটে মুরব্বী মানুষটা চুপচাপ কিসের লেগেছিল জানেন? জানে যে কথা কলি প্যাচ মারিয়ে দেবো।
আচ্ছা।
বাইসে গেছে না, বাইসে গেছে।
না। এবার তিনটে মেয়ে যাই, ছেলেরা তো ভালো একটা কন্টেন্ট দেয়, যে তিন মেয়ে যায় কি দেয়। যাও চলে যাও।
ফেল ফেল উস্তাদ ফেল। ওরা
হ্যাঁ খেয়েছি।
স্কুলে যাবে?
না স্কুলে যাব না।
স্কুলে যাবে না?
আজকে পেন নাম করতে যাব।
এত সকালে উঠে রান্না করলাম কিসের জন্য?
মানে আমার হচ্ছে, মানে বলেছে ও, সে হচ্ছে তোমার জন্য কিছু।
একটু আমি যদি ঘুম থেকে দেরি করে উঠি, ভাইয়া ভাবি ওঠে না, ভাইয়া আমাকে ভাবি এই জিনিসটা দেয় না, ওইটা ওইটা, সারাদিন তো ভাইয়ের কানের ভিতরেই থাকো।
বৌমা ভাবি কি হয়েছে কি এত?
কি হবে শোনেন আপনার মেয়ের কাছে।
কখন রান্না করতে বলছি রান্নাই করে নাই।
রান্না করি নাই।
এই যে তোমার কাম। হ্যাঁ
আম্মা আপনি যান রান্না করে দেখেন, আমি টেবিলে সব কিছু বাইরে বাইরে দিয়ে আসছি।
তুমি কষ্ট করে যেও না, ও রান্না করে নাই।
আমার মেয়েটা
কত কষ্ট করে স্কুলে যায়, পড়াশোনা করে।
এই জন্যই তো পরের মেয়ে আর নিজের মেয়ে। যান আপনি যান, একটু আগে রান্নাঘরে যাই দেখে আসেন।
শোনা মিথ্যা কথা কত বড় সাহস আমার ঠেকায়।
আরে কি বলছে
সেই বিয়াদব।
আমি আসলে ভদ্র বাড়ির ভদ্র মেয়ে।
আজ আসুক ওই গোলামের বেটা গোলাম আসুক।
না, আমি আসলে অনেক ভদ্র বাড়ির ভদ্র মেয়ে। আমি আপনাকে এইরকম এরকম করে ঝাঁকাইনি, আমি শুধু বলছিলাম আম্মা আপনি রান্নাঘরে যাই দেখেন।
তোর সামনে তোর মা ধরে মারে, তুই কি কিছু কইস নাই? এই করে একবার বলো, ধরবো না।
ধরবে নাকি? না না, আমি মানুষের বাড়ির মতো খচ্চর বউ না, আমি অনেক ভালো বউ। আমার ননদদের খুব ভালোবাসি। চলো তুমি তুমি চলো।
না, তোমার ভালোবাসা আমার দরকার নাই, তুমি আমাকে রান্না করে দাও নাই আর আমি তোমার হচ্ছে তোরা তুমি আমাকে মারলে।
আম্মা সত্যি কথা আম্মা, আমি রান্না করছি
আজ তোমার শ্বশুর আসুক, তো বাসায় থেকে বের করে দিবে।
এই বাড়ির। বিয়ের সময় 5 লাখ টাকা নিয়ে আইছিলাম, 1 টাকা বাকি ছিল জন্য আমার বাপেরে ফোন দিয়ে বলেছিল যে 1 টাকা যদি বাকি থাকে তাহলে ওই মেয়েরে নিয়ে আসবো না।
5 লাখ টাকা।
হ্যাঁ, আর 5 লাখ টাকা নিয়ে
খামোশ! তোমার এত বড় সাহস, তোমার ভাবিকে তুমি গায়ে হাত দাও, তোমার এই সাহস তোমাকে কে দিয়েছে? তুমি জানো না, ছোট কাল থেকে তোমাকে আমি মালুম করেছি, তোমাকে আমি মানুষ করেছি, আর সামান্য রান্না করার জন্য তুমি তোমার ভাবির গায়ে হাত দাও। হ্যাঁ, তোমার সাহস তোমাকে কে দিয়েছে?
বেটারে আর কইস নি। আমাকে ধরে মেরেছে। তোর বউ দেখ আমাকে খামচে দিয়ে গোস্ত তুলে নিয়ে জানিস, ওই তোর গাল শোক নাই।
তোমার মতন বউ আমার দরকার নাই, তুমি এখান থেকে বের হয়েছে।
ও বিটল ভাই, বিটল ভাই বাড়িতে আছেন?
ভাই, হ্যাঁ
ও ভাই 400 দেন না কে?
কি শোনো, অপমান করো না দিন, খবরদার খাওয়া দিলাম।
কি কিসের 400 রে ভাই?
ওই গুয়ার কষ নিল।
কি হইছে?
আমি কি যাবের চাইছিলাম, আমাকে জোর করে নিয়ে গেছিল
কই গেছিল?
ওই রমনা পার্কে।
এ মিথ্যা কথা কইছিস কি জন্য? আমি তো নিয়ে গেছিলাম, আমি কি তো নিয়ে গেছিলাম নাকি?
তোর কি করছিলি?
অনেক
দেখ কিভাবে ধরছে, লজ্জাও কর না।
সাক্ষী আছে নাকি? সাক্ষী আছে, সাক্ষী আছে।
বিয়ে হইছে
এই মন ভাই, ওই যে রমনা পার্কে আমি আর বিটল সেদিন আসছিলাম কিনা সত্যি করে ক।
হ্যাঁ আপা,
কিসের জন্য?
এই শালা বিটল আমাকে একদিন অপমান হচ্ছে।
কেন বেটা? অস্ত্র কয়।
আপা ছিল ছিল, আমি সাক্ষী, আমি সাক্ষী দেখছি।
সব মিথ্যে কথা। এই আমি যে কান ধরে করছি, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
এর পরিবার ধরেই খারাপ।
টেয়া দিব কিনা তাই কত কিছু তো বুঝবি আসলে এখানে।
না কর পার্কে ঘুরিছে।
অবিটি শোনো, তুমি কি মেয়ে খাও না বেটা থাক?
আমি মিসাল না বেটা সাল, ওটা তোর জানি কি হবিল। ঘরের মানুষ ঠিক রাখতে পারিস নি।
নিজের ঘর সামলান আগে, নিজের ঘর সামলান। পাড়ার লোক তো এসে কত কথা, আমার মান সম্মান সব চলে গেল।
টেহা দে তাড়াতাড়ি, ভদ্রলোকের মতন জানা মাইক দিয়ে গেল মদ্দম দিয়ে কয়া দেবো না।
টিয়া কাটা লেন।
কোনে কি হয়ে আইছো?
এসব মিথ্যে কথা করতেছে।
এ বিটল ভাই ভাই যাইছ না?
উল্টে আমাকে কয়।
এ বিটল ভাই, ও সেদিন ওদের রমনা পার্কে মনি রাখ লিয়ে যায়, তোমার টেয়া শর্ট পড়লো 500 টাকা আমার ট্রেন লিয়ে দিলে, বলে
কিরা?
মনিকা মনিকা মনিকা,
ভাই কয়দিন পরে দেবো নে।
তোবা তোবা, এরা সব যুক্তি করে আইছে,
ওকে কি কয়?
হ্যাঁ
সব যুক্তি করে আইছে আমাকে ফাঁসানোর জন্য।
আপনি ভাবি না, আপনার ছবি মোবাইলে দেখছি।
হ্যাঁ
আমার কইলো যে ভাই তোমার ভাবি সারাদিন আমাকে অত্যাচার নির্যাতন ওরে বাড়ি থাকতে পারি না, এই জন্য এইটা নাকি ভাবি বানাবি, এই জন্য এইটা নিয়ে গেছিল।
হ্যাঁ শোনেন, ওরা বোঝো কবে, আমি বুঝে বুঝে কই। রমনা সেদিন রমনা পার্কে গেছিল, ওর নাকি আবার বুড়ে বয়সে টিকটক করার ভীমরতি ধরছে।
হ্যাঁ
ভাইরাল হওয়ার নেশা যাচ্ছে মনে মনে।
বিশ্বাস করো সব মিথ্যে কথা করছে মন, সব মিথ্যে কথা, সত্যি কথা।
তো আমাক কইছে ওই আপু তোকে তো চিকনা চাকনা লাগালো, সারাদিন আমার সাথে ভিডিও করে দেবো, কাপল ব্লগ করে দেবো, কত লিবো ক।
হ্যাঁ হ্যাঁ
তো আমি কইছি যে আমি 500 নিচে পারবো না, তো টেহা দিছিল, পরে আমি ভিডিও
আমার তা ক্যামেরা হয়ে দে ভাইস্তে 500 টাকা দেবো না।
আর ওই মিলন দালালি করতেছে এনে।
বানাবালাম।
মিলন দালালি টিকা দিব নাকি তাই কো, নালে দল মনির
হ্যাঁ
হ্যাঁ
দল বল লিয়ে এসে কিন্তু আমি কিন্তু তুলে নিয়ে যাবো না।
তোমার দল আনালে আমার কি দলের অভাব আছে নাকি?
না তোমার দলই বড় দল।
কি মহাযন্ত্রণায় পড়লাম রে।
এখনই ফোন দেবো।
ও বেটা, ও বেটা, শোনো শোনো,
আবার বেটা কোচ কাকলা
বেটা কন কাক, বেটা কন কাক, আপনি তো দেখি বেশরম মহিলা।
এটা বেটা একটা
বেশরম মানে কি?
হ্যাঁ
বিটি বোঝেন না,
পরিবার ধরেই বেশরম।
ও বেটা, বেটা শোনো শোনো, আমার ছাল না একটু ভুল, আমার ছাল না একটু ভুল করে ফেলাইছে, এখন তো টিয়া পয়সা নাই।
গায়ে হাত দিয়েন না, ফাঁকে থেকে কথা কন।
ভুল করার সময় মনে আসিল না দিবির ক,
আপনি ছাল প্রতিদিনই ভুল করে। ও বাবা একটু চুপ করো।
এখন যদি কিছু একটা হয়ে যায়, সে খাইবার বাড়িতেছে না ঠিক মতো, শুবের বাড়িতেছে না, লাত্তি মারে পেটে।
টেহা দিবির ক। হ্যাঁ তুই আবার কোন দিক ঘুরা পেঁচায় কইছিল?
আবার মাঝে মাঝে ভূমিও চাপে।
ওই আপনার কি হইছে?
হয়
আপনাকে লাত্তি মারে কে?
একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না বোঝেন
আরে
কান্না
না।
ও তো ভিডিও করার লেগে লিয়ে গেছে, আবার কি দি কি করছু?
ওটা হয়তো ভিডিও তো করলো, রেট বেশি না।
ও রেট বেশি সর, চুপ কর, ফালতু কথা কইছ।
কি কয় সব গলে, আমার না সংসারটায় অশান্তি লাগা দিল।
তাহলে মিথ্যে কথা। আমার ফাঁসালের জন্য ওরা যুক্তি বুদ্ধি করে
টেহা তুই দিব নাকি তাই ক,
হ্যাঁ হ্যাঁ, সবগুলোর সামনে বস্ত্র
দিবি
টেহা তুই দিব নাকি, নাহলে
আমি শেষ করে দেবো।
আল্লাহ।
আল্লাহ বাঁচাও, দেখো আমাকে কি করে জড়িয়ে ধরছে, বাঁচাও।
মানে
তোমার এত বড় আসপদ্দা, তুমি আমার ঘরে এসে আমার শালের গলা ধরো।
বেসরম মেয়ে লোক একবারে।
ওই যখন তোর সাল আমাকে একা একা ধরা ধরলে তখন কিছু হইল না লো।
তুমিও কম ভালো, তুমিও কম ভালো।
তুমি চুপ করো।
ধরেনি কিনা আগে ধরেছো।
আবার পক্ষ নিচ্ছু, টেহা বাইর কর, টেহা
কোনে না জানি কি করেছে।
আমি কিছু খবরদার আমার মেয়ের দিকে আসবো না।
টেহা বাইর কর, টেহা বাইর কর, ক
অসভ্য মহিলা কোনকার জানি।
সারা পাড়ার লোক এসে গেল ওর পেটের মধ্যে কি বলে লাগছে।
টেহা দে, টেহা দে, অত কথা শুনে
তোমায় আমি ভালোবাসি,
আজ 5 বছর ধরে বিয়ে করেছে
লজ্জা পান নাকি?
তুমি আমার জীবন সাথী, তোমার সনে কেমনে হবে
আমার। আর নাটক করো না, চুপ করো।
সত্যি কথা বলতেছি।
এই বাড়িটা সবগুলোই আমার সাথে খালি অত্যাচার করে। ও আমার বিয়ে করে তুই চলে গেছে পাড়ার পার।
আমার কোদে
লেও চুপ করো, এখন আর ওটা কইলাম নাই। হ্যাঁ শোন হ্যাঁ বলো।
রান্না করেছি, জান গা এলান গা।
একটু আমার সাওয়াল ভুল করলে কিছুই না, বুঝছো? সাওয়াল 10টাও বিয়ে করে পারে, তুমি দাও ধাই, তোমার ক্ষমতা হয় নাকি?
আপনারা কি তাই চাচ্ছেন আম্মা? আমি আমার
প্রয়োজন বলে 10 টাকা আমি খালি 50 খান বিরিয়ানি আনবো, পোষাইলে খাও না থাকলে নাই।
আমি রাজি,
তুই আবার মারতিস কিসের লাগি রে?
আমি রাজি, আমি মারি নাই। শোনেন শোনেন, আমার বাপের বাড়ি যা যা নিয়ে এসেছেন আমাকে সব আজকে দিনের মধ্যে গোছা দিবেন। আমি সন্ধ্যাও লাগবে দেব না, আমি আজকেই বাড়ির থেকে চলে যাব।
শান্তি নাই, শান্তি নাই। অকালে স্বামীটা
মরি কি কামে যে দুটি তিনটি আপদ যে আমার ঘাড়ে পা জুতা দিয়ে গেছিলি। কত শখ করলিম, কত জায়গায় কইলিম মিডে বড় হয়েছে বিটি দি বিয়াই থাকলি মাকলি টু লাইন মাইন মারবে।
দেইছে গন্ডগোল, গোড়ায় গন্ডগোল।
গোড়ায় কত মনের আশা।
ঠিক আছে, তার বাচ্চা কাচ্চারা এরকম হবে কে?
তুমি আমার সংসারে আগুন ধরাবা? এ মা অবশ্যই কত সংসারে হয় না, মা বেটি হলে কেন?
অকালে স্বামী ক্ষয় হলে এরকম
না, আমার দরকার নাই। ও বোন, তুমি রাজি হয়ে যাও, তুমি গেলে তো আম্মা চলে যাবে, তাহলে আমি আমার সংসারে একা একা হয়।
আর তুমি একা একা না। সে আমার বন্ধুটা আসার কথা ছিল, আসলো না এখনো।
যাও তুমি যাও। ও আম্মা, আপনার কিছু আছে আমাকে কয়ে আমি আইকে দিয়ে আসবো না আম্মা।
তাহলে শোনো বৌমা, সত্যি কথা। তাহলে শোনো, তোমার শাওরির মনের দিল্লিকে লাড্ডু ফোটে।
হয় আম্মা, সর ওই পেস্টি যা সর। হ্যাঁ আম্মা কর।
সত্যি শোনো, কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
কে আসবে আসুক।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ তৈ তৈ।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
কই গেলি রে প্রাণের বন্ধু আমি তোর অপেক্ষায় রই।
আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ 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 আয় তৈ তৈ তৈ। ও বৌমা শোনো, কতই যে মনে ছিলি বুঝছো আশা, যে তোমার শ্বশুরটা মরে গেছে, সে তোমার ননদ দেখা তোমার স্বামী 3 বছর আর 1.5 বছর বয়স, বুঝছো?
হ্যাঁ কোন আপনি? আহারে ইস, হুম হ্যাঁ হ্যাঁ, ইস রে,
কতই শখ ছিলি যে এখনো তো বুড়ি হয় নাই, একটা প্রেম টেম করি আবার নতুন সংসার করব।
না না বুড়া হবেন কে? আমি আছি, আমি আছি।
তুমি বিয়ে করো আর মানুষ বলবে এই ছেলে খালি বেশি বেশি কথা কয় বুঝছো?
আসলে ছোট মানুষ তো।
তুমি ভালো বুঝছো, এই বিড়ি মিডি খেদা দিও।
হয় আমি সেই ভালো আপনার।
শোনো, তোমার এই হবু শ্বশুরের সাথে একটু কথাবার্তা কয়া ফাইনাল করো।
হুম কর। আচ্ছা ঠিক আছে আম্মা।
লজ্জা করতেছি চলে গেলে।
আমি যাই না আম্মা। আম্মা
ওই লাল কালার রানিবু লে আমরা দুজন মিলে একটু খেলি।
ই আবার কিটা কি খেলবি?
কি করলি তুই? তুই আমার সাথে কি খেলবি? কি খেলবি?
আল্লাহ, ও সোনার আল্লাহ, ও খোদা, ও স্যার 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 স্যার, ও সোনার আল্লাহ,
তোর এত বড় আসলে তুই আমাকে করছিস, তুই লোক খেলে আমার মেয়ে আর রয়েছে আমার সামনে, তোর এত বড় কইলি রে বিয়াদব।
আমি এত বড় একটা বেটা বানাইছি।
আমি তো লুডু খেলবি রাইছিলাম রে। ও লাল কালার রানী,
কাইদেন না, কাইদেন না, কাইদেন না, বুঝবি নাই আমরা ছোট মানুষ তো।
উদাল যে কুপানির পরে এখন কেউ কাইদেন না।
এবনি এবনি বুঝি পারি না বুঝছো।
ওটা আদরের হয়।
আদর যে তোরা কত পারিস তা তো বুঝলে মিলো, আমাকে সালা সালা করে হলাইছি তোরা।
দেখেন আসলে ওই ভুল হয়ে যায়।
থাকো এ বোমা যাও, আর মাথায় ভাই কই যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ গেলাম। আপনারা খেলেন। হ্যাঁ।
লে দেই কত ওঠে। হায় আল্লাহ, ঝাঁকিয়ে নেই। ঝাঁকায়ো না বারে বারে ও বন্ধু রে, ঝাঁকায়ো না বারে বারে।
এতক্ষণ লাগে।
তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম নারী, আমরা কি আর তোমার সাথে গায়ের জোরে পারি?
না না সম্ভব না।
লে ঝাঁকে দিছি দেখ কত ওঠে। এইটা হচ্ছে লাল কালার আপার আনির দুই। তোর খালার নাম সুই।
আমার খালার নাম তোর তোলা লাগবে কিসের লেগে রে মহিলা?
ও তোর খালার নাম ছিল জুই, আমি করছি সুই। এইটা হচ্ছে আমার অবু পুয়াই মারলো।
ওটার কইলাম না রে, লজ্জায় মাথা কাটা যায় আমার, বুঝছো?
তোমার আবার লজ্জা আছিল।
উঠছে পুয়াই, তুই বুঝলি গা।
রে পুয়া ঢাকাইয়া পুয়া কোনে কার হেন তো সর লাইসপির দে।
এবনি শোন, তুই একা লাচিস না, আমার কইলে
তুইও লাসপু আসলে
মেলা দিন লো, আগে কতই না লাচিছি বুঝছো, কেন ছাল বেটার বউ হয়ে গেছে, আমি লাচা যায় একটু সুযোগ পাইছি তাই কি হয়েছিল।
आजा तू दे दे पपी मीठी मीठी दे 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 मुझे पपी मीठी मीठी है जौवन तेरा श्रावण भरा छूके तू मुझे देखे ना, छूले मुझे आग लगा दे तेरे लिए मेरी सजना सजना सजना। ना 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 ना, उलाला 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 तू है फैंटेसी ना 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 सुना ना सुना ना तू मुझे सुना ना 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 गए।
হুলালা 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 হু ফ্যান্টাসি।
हाय हाय हाय
सुनाना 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 सुना में दिल गई।
এই তোমরা থামো থামো, বাপ রে বাপ, আমি গেছি একটু এক জায়গায়, তোমারে বলছি যে তোমরা কামে যাবো, তোমরা রেডি হও, ঠিক আছে?
ও আল্লাহ উস্তাদ শোনেন না,
এখনো যে আরিফ যা খবর দিতে দেখেন আপনার শিল্পীরা তুফান তুলে ফেলাইছে, তুফান। আরে খোদা, তোমার না কইছি যে কামে যাওয়া লাগবে, তোমরা হেনা এসে এই গ্যাদারিং
ও উস্তাদ, ও উস্তাদ,
উস্তাদ আপনার আসতে একটু দেরি হয়েছে তাই
শোনেন না,
কোনো শোনাশুনি না, না না, কোনো শোনাশুনি নাই।
আমরা দুজনে একটু খেলি।
তোমার আজকে হিসাব আছে, এমকে টিমে কামে যাওয়ার কথা। হ্যাঁ, তোমারে পাঠা দিলাম, তোমরা এসে ওরে বাবা, ওই আরিফ না করলে তো আমি টেরই পাইতাম না।
রিহার্সাল করতেছে।
আমি তো ওই রাস্তা দিয়ে চলে যেতাম।
এই বিচারটা করে দিলেন না, আমার মা আমার ছেলে বিয়ে করবে।
চুপ কর।
ওটা পরে হিসাব ওটা পরে হিসাব করবো।
তাহলে চলেন তো, এখানে সময় নষ্ট না করি।
চলো চলো সবাই চলো, কামে যাওয়া লাগবে, তাড়াতাড়ি আসো।
ওস্তাদ, মনের কি জানি কবে দিল না শুনে চলে যাচ্ছেন।
হ্যাঁ।
কি মনের কি কয়?
করছিলেন একটু খেলি।
না আর কি খেলবো, চিনতে করা যায়।
লুডু। এই যে দেখেন করি আনছি হাতে করি।
ও তাও ভালো, তাও ভালো।
ওস্তাদ যাওয়ার পথে খেলে নেবেন, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো চলো
তাহলে 6, আমার টুক 3, মিলনের টুক 2।